Madhyamik দু হাজার পঁচিশের আমরা একেবারে শেষ প্রান্তে উপস্থিত, তোমাদের আর একটা পরীক্ষা বাকি। আজকে যখন ভিডিও শ্যুট করছি তখন হচ্ছে উনিশ তারিখ, মানে আজকে লাইফ সায়েন্স পরীক্ষা অলরেডি হয়ে গেছে এবং সেই পরীক্ষার কাজকর্ম সেরে এসে আমি তোমাদের জন্য এই ভিডিওটি করছি। তার কারণ হচ্ছে তোমাদের ভৌতবিজ্ঞান পরীক্ষা নিয়ে অনেকের মনের মধ্যে একটু ভয় তৈরি হচ্ছে। তার মূল কারণ ছিল যে অঙ্ক প্রশ্ন কিন্তু এবার একটু কঠিন হয়েছিল, বেশ কিছু প্রশ্ন আউট অফ সিলেবাস ছিল, কয়েকটি ক্ষেত্রে প্রশ্নে ভুল, এরকম নানান ত্রুটি লক্ষ্য করা গেছে এবং যেটা নিয়ে তোমরা কিন্তু পরীক্ষার হলে বেশ বিব্রত বোধ করেছিলে। এখন ব্যাপারটা হচ্ছে এটা নিয়ে ভয় পাওয়ার বা বিব্রত বোধ করার কিন্তু কোনো কারণ নেই। তার কারণ হচ্ছে যে সমস্ত প্রশ্ন ভুল ছিল বা আউট অফ সিলেবাস ছিল সেগুলোর নম্বর কিন্তু তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, অলরেডি সেটা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ জানিয়ে দিয়েছে। সুতরাং ভৌতবিজ্ঞান পরীক্ষা দিতে গিয়েও যেটা নিয়ে তোমাদের অনেকের মনের মধ্যেই ভয় থাকে, কারণ গতবার প্রশ্ন একটু কঠিন হয়েছিল যে কি হবে, কেমন প্রশ্ন আসবে, আউট অফ সিলেবাস প্রশ্ন আসবে কিনা বা আমার কোনো অজানা প্রশ্ন আসবে কিনা। যদি পরীক্ষার সময় গিয়ে দেখো যে এরকম কোনো সমস্যা হচ্ছে, যে কিছু প্রশ্ন আউট অফ সিলেবাস এসছে, কিছু প্রশ্নে তোমার মনে হচ্ছে যেটার উত্তর আমার জানা নেই, প্রশ্নটা হয়তো ভুল, এরকম মনে হলে সেই প্রশ্নগুলোকে শুধুমাত্র প্রশ্নের দাগ নাম্বার দিয়ে রেখে আসবে। কারণ হচ্ছে সেক্ষেত্রেই তোমরা সেই প্রশ্নটার ফুল মার্কস পাবে। তাই পরীক্ষায় যদি কোনো প্রশ্ন নিয়ে কোনো সন্দেহ তৈরি হয় সেটা নিয়ে অযথা ভয় পাওয়ার বা সেই মুহূর্তে প্যানিকড হওয়ার কোনো দরকার নেই। তোমরা যেটা জানো সেই উত্তরটা লিখবে, যেটা জানো না সেটা উত্তর এমনিও লিখতে পারবে না। সুতরাং সেটা নিয়ে প্যানিক করে কিন্তু কোনো লাভ নেই। তাই কোনো প্রশ্নের উত্তর অজানা থাকুক, প্রশ্ন যদি মনে হয় ভুল আছে, ভুল প্রশ্ন থাকলে জানবে সেটা তোমাদের জন্য আরও ভালো, কারণ ভুল প্রশ্ন থাকলে সেই প্রশ্ন তোমরা এমনিই নম্বর পাবে। বা কোনো প্রশ্ন মনে হচ্ছে তোমাদের আউট অফ সিলেবাস, মনে যখন যেটাই হোক সেটা নিয়ে সেই মুহূর্তে কোনো রিয়াক্ট করার দরকার নেই, যিনি ইনভিজিলেটর আছে তাকে বলারও দরকার নেই যে স্যার বা ম্যাডাম এই প্রশ্নটা আউট অফ সিলেবাস এসেছে, তোমরা পরিষ্কার লিখে যাবে, কারণ তিনিও সেই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদেরকে কোনো এই ব্যাপারে সাহায্য করতে পারবেন না। লেখার পরে তোমরা আসলে যদি কোনো প্রশ্নে কোনো সমস্যা থাকে সেটাও জানতে পারবে, আর যদি সমস্যা না থাকে সেটাও জানতে পারবে। সুতরাং পরীক্ষার হলে ভয় পেয়ে যাওয়ার বা প্যানিকড হয়ে যাওয়ার মতো কোনো কারণ নেই। প্রশ্ন যেমনই আসুক, তুমি যেমন পড়ে গেছো সেই অনুযায়ী উত্তর লিখবে। আশা করি প্রত্যেকের পরীক্ষায় প্রশ্ন জানা আসবে এবং এরপরেও যদি কোনো প্রশ্ন অজানা আসে সেটা নিয়ে সেই মুহূর্তে দুশ্চিন্তা করে কোনো লাভ নেই। তোমার জানা প্রশ্নের উত্তরগুলো তুমি ঠিকভাবে লিখবে, যেটা তোমার অজানা সেটা যদি মনে হয় যে তোমার প্রশ্ন ভুল বা আউট অফ সিলেবাস, শুধুমাত্র দাগ নাম্বার দিয়ে ছেড়ে দেবে। আর কথা যেগুলো অন্যান্য ভিডিওতে বলেছি সেগুলো খেয়াল রেখে পরীক্ষা দেবে। আশা করি তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হবে। কালকে মাধ্যমিক পরীক্ষা শেষ, মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেলে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। প্রত্যেকের মাধ্যমিক পরীক্ষা ভালো হোক এই আশা নিয়ে ভিডিও শেষ করলাম।